আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আপনাদেরকে শেখাবো বৃত্তাকার জমি আপনারা কিভাবে পরিমাপ করবেন সেটা আপনাদের শেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করব। আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করতেছি। হুম আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তাকার জমি বাস্তবে পাওয়া খুবই কঠিন, তবে কোথাও কোথাও আমি সার্ভে জরিপের কাজ করার সময় দু একটা জায়গায় আমি খুঁজ পাইছি খুঁজ পেয়েছি। বৃত্তাকার জমি পরিমাপ করার ক্ষেত্রে আপনার পরিধি জানতে হবে। পরিধি জিনিসটা কি? পরিধি বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর অঙ্কিত, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর অঙ্কিত যে রেখা সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। অর্থাৎ আমাদেরকে ব্যাসার্ধের মান জানতে হবে। ব্যাসার্ধের মানটা জানতে পারলে আমরা খুব সহজেই এই বৃত্তের বা বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা খুব সহজে বের করতে পারবো। চলুন সূত্রটি দেখি। সূত্র সূত্র হলো কি, বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এদিক দিয়ে দিচ্ছি পাই আর স্কোয়ার। এখানে আর আর হলো ব্যাসার্ধ, আরটা হলো কি ব্যাসার্ধ, পাই এর মান, পাই এর মান কত বাইশ বাই সেভেন, সেটাকে আমরা লিখতে পারি three point one four one six. তাহলে এই সূত্রের সাহায্যে এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। ধরা যাক একটি বৃত্তের পরিধি আছে, পরিধিকে অবশ্যই ফুটে আমরা তো অবশ্যই ফুটে নেব। পরিধি আছে ধরেন সত্তর ফিট, তাহলে অর্থাৎ আর এর মান আমাদের দাঁড়াচ্ছে কত সত্তর ফিট। তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল কি আসে, ক্ষেত্রফল সরি এটা আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান সত্তর ফুট, তাহলে ক্ষেত্রফল দাঁড়াইতেছে আমাদের কি পাই আর স্কোয়ার। তাহলে পাইয়ের মান আমাদের জানা আছে কত, three point one four one six, আর আমাদের আছে কি আর এর মান আছে আমাদের সেভেন্টি, তারপরে স্কোয়ার। তাহলে আমরা ক্যালকুলেটরের সহযোগিতায় করতে পারি কত, সত্তর সত্তর ইন্টু সত্তর into three point one four one six, আমাদের আসতেছে আমাদের আসতেছে পনেরো হাজার তিনশো তিরানব্বই, পনেরো হাজার পনেরো হাজার তিনশো তিরানব্বই এইট ফোর বর্গফুট। তাহলে আমরা এটাকে যদি শতাংশে রূপান্তর করি, আমরা জানি, তাহলে আমরা কি জানি, আমরা জানি এক শতাংশ, এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো বর্গফুট। তাহলে আমরা যদি পনেরো হাজার তিনশো তিরানব্বই চুরাশিকে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখানে শতাংশ পেয়ে যাব। তাহলে আমরা ভাগ করি, ভাগ করে পাইলাম আমরা থ্রি ফাইভ থ্রি থ্রি শতাংশ। এভাবে আমরা খুব সহজেই বৃত্তাকার জমির পরিমাপ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।